গুলেনবেরি এক ধরনের নার্ভের রোগ। এটা অ্যাকচুয়ালি দেখা গেছে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের পর খুব বেশি, যাকে বলে ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি, আর কিছু ভাইরাল ইনফেকশন হয়। এছাড়া অনেক সময় রেয়ারলি ভ্যাকসিনেশনের পরও কিন্তু হতে পারে। তাতে হয় কি, হাত পা উইক হয়ে যেতে থাকে আস্তে আস্তে, স্পেশালি পা উইক হয়। অনেক সময় খুব সামান্য উইকনেস সেরে গেল, এটাও হয়। অনেক সময় ডিভাস্টেটিং হয়, অর্থাৎ পা উইকনেস, তারপর আস্তে আস্তে রেসপিরেটরি মাসল উইকনেস হয়, কারণ এতটার উপরে যদি উইকনেস হয় তখন হাত উইক হয় এবং মানুষ নিঃশ্বাস নিতে পারে না। সুতরাং গুলেনবেরি আপনি কি করে সাসপেক্ট করবেন? যদি একজন পেশেন্ট, একজন রোগী যদি সিঁড়ি উঠতে গিয়ে, আদারওয়াইজ হেলদি ছিল, সিঁড়ি উঠতে গিয়ে দেখা গেল সিঁড়ি উঠতে পারছে না, তার বসে স্কোয়াটিং পজিশনে বসে উঠতে অসুবিধা হচ্ছে, এবং ডাক্তাররা রিফ্লেক্স পরীক্ষা করলেই বুঝতে পারেন গুলেনবেরি হয়েছে কিনা। আপনারা অযথা চিন্তা করবেন না, এই রোগটা সত্যিই খুব রেয়ার, একটা ক্লাস্টার ধরা পড়েছে জাস্ট পুনাতে।